এবং আমাদের মাঝে আরো উপস্থিত আছেন আমাদের টিডব্লিউসির উপদেষ্টা টিটু ভাই এবং আমাদের সবার প্রিয় আমাদের বড় দুলা ভাই সিরাজ ভাই উপস্থিত আছেন। আমি প্রথমেই ডক্টর রিজভীকে অনুরোধ করব স্বাগত বক্তব্য দেওয়ার জন্য।
ধন্যবাদ রানী আপাকে। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন এখানে এসওএস চিলড্রেন্স ভিলেজ বাংলাদেশের এডুকেশনের হেড, একই সাথে আইটির হেড, ফিন্যান্সের হেড, আমাদের ঢাকা চিলড্রেন্স ভিলেজের সম্মানিত প্রকল্প পরিচালক সহ সকলকে আমি আবারও স্বাগত জানাই। আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না, যেহেতু খেলা আমরা দ্রুত চালিয়ে নিব। আমরা আমাদের চিফ গেস্টের কাছ থেকেই শুনবো। আমরা তার জ্ঞাতার্থে জানাচ্ছি যে এখানে এই শিশুপল্লীতেই আমাদের বেড়ে ওঠা এবং আজকে আমরা বড় হয়ে আমরা একটা নেটওয়ার্ক করেছি, যেটাকে আমরা নাম দিয়েছি টুগেদার we can, এবং এর ব্যানারেই আজকের এই আয়োজন। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমরা আমাদের চিফ গেস্ট শত ব্যস্ততার মাঝে আজকের এই আয়োজনে উনি অংশ নিয়েছেন। ছোটবেলা থেকে আমরা ওনাকে দেখেছি সবাই টিভির পর্দায়, আজকে বাস্তবে তাকে দেখতে পাচ্ছি, তার জন্য আমরা সবাই একটা করতালি দিব।
এবারে আমাদের মাঝে বক্তব্য রাখবে আমাদের চিলড্রেন ভিলেজের পিডি ইউসুফ আঙ্কেল। ইউসুফ আঙ্কেল কিছু বলার জন্য বিশেষ অনুরোধ করছি।
ধন্যবাদ। শুভ দুপুর, আসসালামু আলাইকুম। একেবারে অল্প কথা, আজকে আমাদের জন্য একটা খুবই আনন্দের দিন। সুন্দর একটা টুর্নামেন্ট গতকাল শুরু হয়েছিল এবং চলছে। এর মধ্যে আমাদের সম্মানিত একজন অতিথি আমরা পেয়ে গেলাম। অনেক ব্যস্ততার মধ্যেই উনি আমাদেরকে সময় দিয়েছেন, অনেক কৃতজ্ঞতা আপনার প্রতি। এবং আমাদের যে কোনো প্রোগ্রামে ছোট হোক বড় হোক উনি সবসময় উপস্থিত থাকার চেষ্টা করেন। আমরা এসওএস চিলড্রেন্স ভিলেজ ঢাকার পক্ষ থেকে ওনার প্রতি কৃতজ্ঞতা। টুগেদার we can এই প্ল্যাটফর্ম থেকে যে আয়োজন করেছে, আর যারা আয়োজক তাদেরকে অনেক ধন্যবাদ। আমার সহকর্মী যারা আজকে উপস্থিত থেকেছেন তাদেরকেও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আশা করছি যে ইভেন্টটা শুরু হয়েছিল গতকাল, এটা হলো সেকেন্ড সেশন। গত বছর আমরা করেছিলাম, খুব সুন্দর সৌহার্দ্যপূর্ণ পরিবেশে এটা চলছে এবং এটা সুন্দর একটা পরিবেশে এটা শেষ হবে এবং এই ধারা অব্যাহত থাকবে, সব সময় থাকবে। এই প্রত্যাশা সবার কাছেই রইল, সবার কাছে থাকলো। আরও একবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা পুষ্পিতা এবং পূর্ণের মা জননী, লাভিং মাদার অফ পুষ্পিতা এবং পূর্ণ। সো আপনারা হয়তো জানেন না, ওনার দুই সন্তান পুষ্পিতা এবং পূর্ণ, যদি আমি ভুল না বলে থাকি। অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। Thank you.
আমি অনুরোধ করব এখন আমাদের মাঝে উপস্থিত আছেন ডালিয়াপা। ডালিয়াপা যদি সংক্ষেপে আমাদের সব ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলেন।
শুভ দুপুর। রোদের মধ্যে দাঁড়িয়ে আমার প্রাণপ্রিয় যারা ছোটরা আছো, বয়সে তো অনেক ছোট তোমরা, তো সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। এত চমৎকার একটা আয়োজন, হ্যাঁ। আর সবচেয়ে বড় কথা, খেলাধুলা সংস্কৃতি মানুষকে অনেক পরিশোধিত করে, মানুষকে অনেক ঋদ্ধ করে, মানবিক মানুষ হিসেবে গড়ে তোলে। তো তোমরা যে টুগেদার উইক্যানের প্ল্যাটফর্মটা করেছো, আশা করি এইটার ব্যানারে তোমরা ভবিষ্যতে আরো ভালো ভালো খেলোয়াড় তৈরি করতে পারবে। তোমাদের জন্য অসংখ্য শুভকামনা রইল। আর আমাদের প্রিয় মৌ আপা, উনি আমাদের মাঝে এসেছেন, আমরা সত্যিই কৃতজ্ঞ ওনার প্রতি। কারণ মিডিয়া জগতে যে কয়জন ভালো মানুষের ইমেজ ধরে রাখা অনেক কঠিন কাজ, সেই হিসেবে জাহিদ হোসেন, হ্যাঁ জাহিদ হাসান এবং মৌ, ওনারা খুবই আমাদের কাছে এক ধরনের আইকন আমি বলবো। আর ছোটবেলায় থেকে ওনাদের নাচ আমরা দেখেছি, অভিনয় দেখেছি, মডেলিং দেখেছি। তোমরা কতটুকু পেয়েছো আমি ঠিক জানি না, কারণ তোমরা অনেক পরের জেনারেশন। কিন্তু আমাদের সময় আমরা যখন স্কুল কলেজে পড়ি, আমরা আইডল হিসেবে ওনাদেরকে নিতাম। তো প্রত্যেক মানুষের মধ্যে অনেক ভালো গুণ থাকে। আমি তোমাদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলবো যে ভালো গুণগুলোর চর্চা করো এবং ভালো সুন্দর একটা বাংলাদেশ, সুন্দর একটা আগামীকে উপহার দাও। সবাই খুব ভালো থাকো। এবং যে ভাইয়া আমাদের সাথে এসেছেন এবং হ্যাঁ, সবার জন্য অনেক শুভকামনা, আন্তরিক ধন্যবাদ। Thank you.
আচ্ছা, এখন আমাদের ক্যাপ একজন স্পন্সর করেছে আমাদের এখানকার ভাই, উনি আবার বাংলাদেশ পুলিশে আছেন, আমাদের এসএসসি এর এই একজন ভাই, তো উনি স্পন্সর করেছেন। তো আমরা প্রধান অতিথির পক্ষ থেকে আমাদের এখানে একজন টিম ওনার আছেন, তার হাতে ক্যাপটা উঠিয়ে দিবেন সকল প্লেয়ারের জন্য। সাইদ ভাইকে অনুরোধ করছি একটু আসার জন্য। সাইদ ভাই প্লিজ।
ভুঁড়ি বেশি হয়ে গেছে।
সবাই একটা করতালি দেই। এবং আমরা মৌ আপাকে অনুরোধ করবো আমাদের স্পন্সর যিনি, তার মাথায় একটা ক্যাপ পরিয়ে দেওয়ার জন্য। সবাই করতালি দেই আমরা। সবাই করতালি।
ধন্যবাদ। এবারে আমাদের এই আয়োজক কমিটির কনভেনার মোশাররফ করিম জনি, আমাদের বর্তমানে অ্যাক্টিং সেক্রেটারি স্পোর্টস, তাকে অনুরোধ করব আমাদের চিফ গেস্ট এবং অতিথিদের মাঝে আমাদের এই সুভেনিয়ার ক্যাপটি ডিস্ট্রিবিউট করার জন্য। আমাদের চিফ গেস্ট সাদিয়া ইসলাম ও আপনার হাতে তুলে দিচ্ছেন মোশাররফ করিম জনি। আমাদের টিডব্লিউসি ব্র্যান্ডিং একটি ছবি হবে। এবং তুলে দিচ্ছেন শাওন শান, আরো একজন আর্টিস্ট আমাদের মাঝে এসেছেন, তারাতেও তুলে দিচ্ছেন মোশাররফ করিম জনি। গেস্ট হিসেবে এখানে আছেন আমাদের সিনিয়র ডিরেক্টর ন্যাশনাল অফিসের এসওএস বাংলাদেশ, আমাদের প্রিয় ডালিয়া আপা। আচ্ছা, আমরা অনুরোধ